আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। প্রিয় দেশি এবং প্রবাসী ভাইয়েরা, এই অল্প কয়েকদিনে আপনাদের সাপোর্টে আমি আরো বেশি ইন্সপায়ার্ড। আমার এটা ভেবে খুব ভালো লাগতেছে যে আপনাদের মধ্যে জানার একটা আগ্রহ তৈরি হয়েছে এবং আপনারা নিজে নিজে এই জিনিসগুলো বুঝতে চান। এই প্ল্যাটফর্মে আমার আসার উদ্দেশ্যই হচ্ছে একটা, আমার বাংলাদেশি যে ভাইয়েরা আছে তারা যেন জেনে বুঝে নিজে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। বিদেশ যাওয়াটা জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে অন্যতম। আমরা কোনো কিছু না জেনে বুঝে অন্ধকারে কোনো এক অজানা উদ্দেশ্যে ছুটে চলে যেতে পারি না। তো আমার সবসময় এই প্রচেষ্টা থাকবে আপনাদেরকে যেন সবসময় সত্য এবং বাস্তব তথ্যগুলো আপনাদেরকে দিতে পারি, যেন নিজে নিজে আপনারা বিদেশের প্রসেসিংগুলো সম্পূর্ণ করতে পারেন। আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। তো ইদানিং একটা ব্যাপার লক্ষ্য করতেছি, আমার অনেক বাংলাদেশি ভাইরাই আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই আমার এই লেখাপড়া আছে বা আমি বাংলাদেশে এই পেশার সাথে যুক্ত, তো আমি সিঙ্গাপুরে কি ভিসা যেতে পারি বা আমার এই যোগ্যতা আছে, আমি সিঙ্গাপুরে কিভাবে যাব। এবং এরকম অনেকেই আছেন যারা তাদের কোনো পরিচিত লোক অথবা কোনো এজেন্সির মাধ্যমে প্রসেসিং অলরেডি শুরু করছে। অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আমি এইভাবে আসতেছি কেমন হবে, বা আমাকে আমার এজেন্সি বা আমার আত্মীয় এই কোম্পানির কথা বলছে, তো এই কোম্পানিটা কেমন হবে। বেসিক্যালি আজকের ভিডিওটা যারা বাংলাদেশ থেকে সিঙ্গাপুর কোন পেশায় আসবেন, কোন ভিসায় আসবেন এবং কি ধরনের কোম্পানিতে আসবেন, ভিসা এবং কোম্পানি সম্পর্কিত যারা জানতে আগ্রহী তাদের জন্য। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন যাওয়া যাক মূল আলোচনায়। সিঙ্গাপুর সম্পর্কিত যদি কোনো পারফেক্ট ইনফরমেশন চান, 100 ভাগ সুনিশ্চিত এবং একদম স্পষ্ট ধারণা যদি কেউ চান, তাহলে আমি সিঙ্গাপুরের দুইটা ওয়েবসাইটের কথা বলতে পারি যেগুলো সরাসরি সিঙ্গাপুর গভর্নমেন্টের। একটা হচ্ছে www.mom.gov.sg, এটা হচ্ছে সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার। বাংলাদেশে যেরকম প্রবাস কল্যাণ মন্ত্রণালয় আছে, বিদেশে যাবতীয় ব্যাপার হ্যান্ডেল করে, ঠিক তেমনি সিঙ্গাপুরে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার, অর্থাৎ সিঙ্গাপুরের জনশক্তি মন্ত্রণালয়। আমি আবারও বলতেছি ministry of man power Singapore, এটাকে সংক্ষেপে বলে MOM। তো আপনারা www.mom.gov.sg এই ওয়েবসাইটে যদি যান, বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আপনারা যত ধরনের পারমিট সিস্টেম ভিসা আসতে চান, I mean সেটা যত বড় চাকরি হোক বা যত ছোট চাকরি হোক, আপনারা যদি সিঙ্গাপুরে কোনো কাজে আসতে চান, কোনো পেশায় আসতে চান, তাহলে আপনারা এই ওয়েবসাইটটাই আপনারা ঘুরে দেখতে পারেন। আপনারা যাবতীয় তথ্য এখান থেকে পাবেন। সিঙ্গাপুরের যত সেক্টরে ফরেনাররা চাকরি করে তাদের সমস্ত কিছুই এই MOM handle করে। বাংলাদেশ থেকে এরকম অনেকে আছেন যারা নতুন আইপিএ হয়েছে, এখন আপনি আইপিটা চেক দিতে চাচ্ছেন, কোনো দালাল হয়তো আপনাকে বলছে যে এই ভিসা অ্যাভেলেবেল আছে, এই ভিসায় আসো, এই ভিসায় এই কাজ, এই ভিসায় এত টাকা বেতন। তো আপনারা সরাসরি কি করতে পারেন? বাংলাদেশ থেকে যেসব বাইরে সিঙ্গাপুরে আসে তাদের ম্যাক্সিমামই মোটামুটি শিক্ষিত, সবাই মোবাইল চালাতে জানি আমরা। মোবাইল, কম্পিউটার অথবা যে কোনো মাধ্যমে যদি আমরা এই ওয়েবসাইটে যাই, এখানে আমাদের সিঙ্গাপুরের যাবতীয় ভিসার তথ্য দেওয়া আছে। কোন ধরনের ভিসা আপনারা কিভাবে পেতে পারেন, কোন ধরনের ভিসার জন্য আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন, কোন ধরনের ভিসায় কত টাকা বেতন বা কিভাবে আপনারা প্রসেসিং করবেন, এজেন্সির সাথে এই ভিসা সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু এই MOM handle করে এবং MOM এর এই ওয়েবসাইটে পাবেন আপনারা। www.mom.gov.sg এই ওয়েবসাইটে যাওয়ার পর ই সার্ভিস অথবা চেক ওয়ার্ক পাস অথবা আইপিএ চেক, এই অপশনগুলোতে যদি আপনারা যান আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। MOM এর এই ওয়েবসাইটে আপনারা যদি নিজেরা একটু ঘাটাঘাটি করেন, আমার মনে হয় আপনারা 80% ক্লিয়ার হয়ে যাবেন। খুব স্পষ্টভাবে সুন্দরভাবে সব ডিটেলস দেওয়া আছে। যারা ভালো ইংরেজি বুঝেন আলহামদুলিল্লাহ, যারা অল্প স্বল্প বুঝেন তারা, যারা ভালো বুঝে তাদের সহযোগিতা নিতে পারেন। আর এখন গুগল ক্রোম ব্রাউজারে Bangla language, Bangla option set করেও কিন্তু আপনারা এই তথ্যগুলো বাংলাতে পড়তে পারবেন, সরাসরি নিজেরাই পড়তে পারবেন। তো এবার আসি বাংলাদেশ থেকে যারা ভিসা প্রসেসিং করতেছেন বা আপনার পরিচিত দালাল বা এজেন্সিরা আপনাদেরকে একটা কোম্পানি ইনফরমেশন দিছে, সিঙ্গাপুরের যাবতীয় বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানি বা এই ধরনের যাবতীয় যত প্রজেক্ট আছে সমস্ত কিছু হ্যান্ডেল করে সিঙ্গাপুরের BCA, I mean building and construction authority. আপনারা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন সিঙ্গাপুরের বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি অথবা বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে জানার আগ্রহ আছে, www.bca.gov.sg, আমি আবারও বলতেছি www.bca.gov.sg এই ওয়েবসাইটে যেতে পারেন। এই ওয়েবসাইটে ঢোকার পর দেখতে পাবেন এখানে সিঙ্গাপুরের যাবতীয় কনস্ট্রাকশন কোম্পানি, প্রজেক্ট বা আদার্স যে ইনফরমেশনগুলো দেওয়া আছে আপনারা এখানে যেতে পারেন। রেজিস্টার্ড কোম্পানি নামে যে একটা অপশন আছে, আপনারা ওই অপশনে যাওয়ার পর আপনারা যে কোম্পানি সম্পর্কে জানতে চান এটা ওখানে লিখে সার্চ দিবেন, দেখবেন ওই কোম্পানির A to Z details চলে আসতেছে। ওই কোম্পানিটা কোন ক্যাটাগরি, এটা কি মেইন কন্ট্রাক্টর নাকি সাব কন্ট্রাক্টর, এই কোম্পানি যদি মেইন কন্ট্রাক্টর হয়ে থাকে তাহলে মূলত তার কি কি কাজ, সিঙ্গাপুরে সে কি বর্তমান প্রজেক্টে রানিং প্রজেক্টগুলোতে সে কি কি কাজ করে, বা সাবকন হয়ে থাকলে এই কোম্পানিটা পয়েন্ট কত বা কি কি কাজ করে, যাবতীয় ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। দেখেন আপনি কোম্পানির ভালো মন্দ এটা তো পুরোপুরি এখান থেকে বুঝতে পারবেন না, যদি আপনি কোম্পানি ওয়ার্কারদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন। কিন্তু এই বিসিএ এর ওয়েবসাইটে আপনি যদি কোম্পানির যে রেজিস্টার যে ইনফরমেশনটা দেওয়া আছে, এইগুলো যদি একটু ঘাটাঘাটি করেন, কোম্পানির বেসিক অবস্থানটা আপনি বুঝতে পারবেন। কোম্পানিটা কিরকম, ভালো না মন্দ, কোম্পানির পয়েন্ট কিরকম, কোম্পানি কি কি ধরনের কাজ করে, বর্তমান রানিং প্রজেক্টে সে কি কাজ করতেছে বা তার মেইন কাজটা কি। হ্যাঁ, এটা যখন দেখবেন এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড, লেভেল 1, 2, 3 না 3, আপনি যখন দেখবেন এই কোম্পানিটা লেভেল 1-এ বা এ গ্রেডে, অবশ্যই আপনি বুঝবেন যে কোম্পানিটা ভালো একটা অবস্থান আছে সিঙ্গাপুরে। আমাদের মধ্যে জানার আগ্রহ কম, আমরা অজ্ঞ বা অনেক বিষয় আমরা জানি না, বুঝি না। এখন তো ইন্টারনেটের যুগ, হাতের মুঠোয় পৃথিবীটা। সিঙ্গাপুরের সরকার সব কিছু আপনাকে দিয়ে রাখছে ওয়েবসাইটে। আমি সিঙ্গাপুর কি কাজে যাচ্ছি, কি কোম্পানি, ওই কোম্পানির পরিস্থিতি কেমন, আমি সিঙ্গাপুর যাওয়ার পরে আমার লাইফটা কি হবে, আমাদের এর বিন্দুমাত্র ধারণা থাকে না। হ্যাঁ, হয়তোবা কিছু কিছু মানুষ যারা হয়তোবা অন্য দেশে আগে থাকতেন, মধ্যপ্রাচ্যে বা অন্য কোনো দেশে হয়তোবা বিদেশ করে আগে আসছেন, এখন সিঙ্গাপুর আসতে যাচ্ছেন, তারা হয়তোবা একটু হালকা পাতলা তারা বুঝে যে আমার ওখানে যাই কি করতে হবে। এটা অল্প কয়েকজন, কিন্তু বেশিরভাগ আমরা কি করি, অনেকটা না জেনে বুঝে আরেকজন, অন্য একটা দালাল, অন্য একটা এজেন্সি আমাকে কি বললো, কি তথ্য দিল, আমি ওগুলা মেনেই চলে আসতেছি। আপনারা তাদের কথা অন্ধভাবে বিশ্বাস করেন না। ইভেন দালাল যদি আপনার খুব কাছের কেউ হয়, তারপরেও অন্ধভাবে তাদের কথা বিশ্বাস করেন না। আর যদি আপনি বিশ্বাস করেনও, আপনার যদি বিশ্বাসযোগ্য এরকম মানুষও হয়, তারপরেও আপনারা এই দুইটা ওয়েবসাইটে একটু দেখে জেনে বুঝে তারপর সিঙ্গাপুর আসেন। 20% 30% হয়তো আপনারা বুঝবেন না। সেই ক্ষেত্রে কোনো কিছু জানার থাকলে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন বা আমাদেরকে যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে যেন সবসময় সঠিক তথ্য এবং পরামর্শ দিতে পারি। তো ভালো থাকবেন সবাই, আপনাদের সবারই বিদেশ আসার জার্নিটা হোক সুন্দর।